বিরতির পর স্বাগত। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, কড়া নজরদারি রয়েছে রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে। কিন্তু এরই মাঝে খবর উঠে এসেছিল যে রাম মন্দির সহ যোগী আদিত্যনাথকে বোমা মারার হুমকি। এক প্রকার এই হুমকিকে কেন্দ্র করে রীতিমতো গোটা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। সঙ্গে সঙ্গেই পুলিশ একেবারে তদন্তে নামে এবং এই মুহূর্তে খবর উঠে আসছে যে গোটা ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুজনকে। বুধবার তাদের গ্রেফতার করেছে স্পেশাল টাস্ক ফোর্স। অর্থাৎ গোটা ঘটনায় কিন্তু স্পেশাল টাস্ক ফোর্স এবং উত্তরপ্রদেশের পুলিশ আধিকারিকরা নিয়োজিত ছিল এবং স্পেশাল ইনভেস্টিগেশনের পর এই মুহূর্তে দুজনকে গ্রেফতার করা হয়েছে। সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি আপডেট রয়েছে এই মুহূর্তে? যে দুজনকে গ্রেফতার করা হয়েছে তাদের নাম কি বা তারা কি কারণেই এই হুমকি দিয়েছিল?
দেখো, প্রথমত বলা যায় রামMandir উদ্বোধনের আর বেশি দিন বাকি নেই। সেক্ষেত্রে বলা যায় জানুয়ারি মাস শুরু হওয়ার প্রথম থেকে কিন্তু সবাই কিন্তু বলা যায় এখন দিন গোনা শুরু করেছে যে রামMandir উদ্বোধনের দিনক্ষণ। এক্ষেত্রে কিন্তু একেবারে জোর প্রস্তুতি চলছে এবং একবার উদ্বেগের খবর কিন্তু উঠে আসছে এবং কি সেই খবর, তবে সেক্ষেত্রে বলে রাখি যে আটোসাটো নিরাপত্তার মাঝেও কিন্তু সেক্ষেত্রে বোমা মেরে রামMandir উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। এবং সেক্ষেত্রে শুধু রামMandir নয়, সেক্ষেত্রে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকেও কিন্তু প্রাণ হুমকি দেওয়া হয়েছে, যাকে ঘিরে একেবারেই তুমুল হয়েছে। অর্থাৎ এই ঘটনাটি নিয়ে কিন্তু এখন তুঙ্গে রয়েছে। তবে এর পাশাপাশি বলা যায় যে এই ঘটনাটি কিন্তু গত নভেম্বর মাসের একটি ভুয়ো নাম দিয়ে খোলা হয়েছে। এক এক্স হ্যান্ডেল থেকে কিন্তু বোমা মেরে অযোধ্যার রামMandir উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এর পাশাপাশি কিন্তু বোমা ছোড়ার হুমকি দেওয়া হয় যোগী আদিত্যনাথকেও। অর্থাৎ সেক্ষেত্রে এক প্রকার ওনাকে প্রাণনাশের হুমকির বার্তা দেওয়া হয়েছে এবং যাকে ঘিরে একেবারে তুঙ্গে উঠেছে এবং বলা যায় উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং এই বোমা মেরে কিন্তু রামMandir আর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে উড়িয়ে দেওয়ার হুমকি এবং এমনই অভিযোগে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছিল পুলিশ এবং সেক্ষেত্রে কিন্তু দুজনকে গ্রেফতার করেছে উত্তরপ্রদেশ পুলিশ। এবং বুধবারই বুধবারই পুলিশের তরফ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে এবং সেখানে কিন্তু বলা হয়েছে বিশেষ করে যারা টাস্ক ফোর্স ঘটনা তদন্তে নেমেছে, যেখানে লখনৌয়ের গোমতীনগর এলাকা থেকে তাহর সিং এবং ওম প্রকাশ মিশ্র নামের দুই যুবককে সেখানে গ্রেফতার করা হয়েছে বলে আমাদের কাছে এখন তথ্য উঠে আসছে। তবে এই ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন অনেকের মনে থেকে যায় কি তাহলে কি এইবার এই ঘটনাকে নিয়ে কি কোনো রামMandiরের উদ্বোধনের দিনক্ষণ কি পেছুতে পারে কিনা, সেই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তবে সেক্ষেত্রে তারা জানাচ্ছে যে রামMandiরের দিনক্ষণ কোনোভাবেই পেছবে না এই বার্তার পরিপ্রেক্ষিতে, তবে আরো আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা বাড়ানো হবে বলে খবর। অর্থাৎ সেক্ষেত্রে গত নভেম্বর মাসে I Devendra office নামের একটি এক্স হ্যান্ডেল থেকে বোমা মেরে অযোধ্যার রামMandir উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় এবং এর পাশাপাশি বোমা ছোড়ার হুমকি দেওয়া হয় আদিত্যনাথকে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু ঘটনা তদন্তে নেমেছিল পুলিশ এবং এই দুটো ভুয়ো মেল অর্থাৎ আইডির সন্ধানও পেয়েছে পুলিশ যে কোথা থেকে সেই কোন ইমেলের মাধ্যমে তারা হুমকি বার্তা দিয়েছে। তবে সেক্ষেত্রে জানতে পারা গেছে যে অভিযুক্তদের মধ্যে ওম প্রকাশ এবং অপর অভিযুক্ত তাহর হুমকি মেলটি পাঠিয়েছিলেন এবং পরে সেই পোস্ট করা হয় ভুয়ো একটি ভুয়ো একটি খোলা এক্স হ্যান্ডেলে। তবে সেক্ষেত্রে পুলিশ জানিয়েছে যে দুই অভিযুক্ত উত্তরপ্রদেশের গোন্ডার বাসিন্দা এবং তারা একটি প্যারামেডিক্যাল প্রতিষ্ঠানে কাজ করতেন। তবে অভিযুক্তদের বিষয়ে আরো খুঁটিনাটি জানতে কিন্তু তদন্ত চালিয়েছে যে এই নেপথ্যে কারা রয়েছে, ঠিক সেক্ষেত্রে কিন্তু আরো তদন্ত চালাচ্ছে পুলিশ এবং সেক্ষেত্রে আরো জোরদার করা হচ্ছে টহলদারিও। তবে সেক্ষেত্রে আরো একটি বিষয় জানিয়ে রাখেছি, এই দুটি কোন সেই ইমেল, তবে সেক্ষেত্রে জানিয়ে রাখেছি Alam Sari Khan six zero eight email এবং সেই পাশাপাশি কিন্তু Jubair Khan one nine nine email এর মাধ্যমে কিন্তু এই দুটি ইমেলকে কাজে লাগিয়ে হুমকি দেওয়া হয়েছিল বলে খবর রয়েছে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ শতাব্দী। yogiadityanath সহ রাম মন্দিরকে উড়িয়ে দেওয়ার এক প্রকার হুমকি উঠেছিল এবং এর পেছনে বাড়ির নেপথ্যে কারা জড়িত সে নিয়ে কিন্তু তদন্তে নামে পুলিশ এবং স্পেশাল টাস্ক ফোর্স। তারপরে এই মুহূর্তে দুজনকে গ্রেফতার করা হচ্ছে, চলছে জোর জিজ্ঞাসাবাদ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।